পারভেজ ভাই, আপনি নাকি হচ্ছে ভিশন টিভিতে একটা স্পেশাল ডিসকাউন্ট দিতেছেন?
অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা টিভিতে ধামাকা অফার থাকবে। শুধু টেলিভিশন না, টেলিভিশন পাশাপাশি washing machine, refrigerator, home appliance সব ইত্যাদি ভিশনের যতটা প্রোডাক্ট আছে সব পাইকারি দামে নিতে পারবেন এই শোরুম থেকে।
আবার ভাইয়া শুনলাম নাকি 2026 সালের টিভি নাকি 2025 সালে চলে আসছে।
হ্যাঁ, এটা চলে আসছে ভাই। যারা চাচ্ছেন যে ভাই অনেকেই আপডেট নিতে চাচ্ছেন, প্রত্যেকটা আপডেট প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন, একদম অ্যাভেলেবেল।
হ্যাঁ,
ঠিক আছে
আচ্ছা, আজকে তো আসলে আমি দেখতে পাচ্ছি আপনার শোরুমে 24 থেকে শুরু করে 75 ইঞ্চি পর্যন্ত প্রত্যেকটা মডেল ডিসপ্লে করা আছে।
ভাই, আমাদের কাছ থেকে প্রত্যেকটা মডেল এই জায়গায় একটা একটা করে ডিসপ্লে করা আছে, যেটা আপনার অন্য কোথাও গেলে এতগুলা টিভি, ভিশনের টিভি কোনো শোরুমে কিন্তু ডিসপ্লে করা নাই, যেটা এই শোরুমে আসলে প্রত্যেকটা মডেলে একটা একটা করে ডিসপ্লে করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, আপনার পছন্দের প্রোডাক্টটা এই জায়গায় আসলে দেখে শুনে পারচেজ করতে পারবেন।
একদম ডিসপ্লে,
ঠিক আছে,
মানে টাচ এন্ড ফিলের একটা ব্যাপার আছে, আসবে, দেখবে, সাউন্ড শুনবে, কতটুকু ক্লিয়ার সেটা দেখবে, কত বছর ওয়ারেন্টি আছে, কিভাবে সার্ভিস দিচ্ছে, সব কিন্তু দেখে শুনে নিতে পারবে এই শোরুম থেকে।
জি হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। জি হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand, Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে।
ভাইয়া শোরুমের অ্যাড্রেস একটু বলে দেন আগে। আচ্ছা,
যদি কেউ চিনতে ভুল করেন কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনাকে কিছু করে নিয়ে আসবো। ঠিক আছে, যারা আসতে পারবেন না সময়ের অভাবে, সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
ঢাকার আশেপাশে থাকবে হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হোম ডেলিভারি থাকবে।
আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যে প্রোডাক্টটা আনবক্সিং করে চালায় দেখা দিবে, তারপর টাকা দিবেন। ঠিক আছে, আমাদের অর্ডার কনফার্ম করতে শুধু নাম ঠিকানা লোকেশন দিয়ে দিলেই হবে, আমার ডেলিভারি ম্যান চলে যাবে ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, আচ্ছা, ওকে ভাই, আজকে কত ইঞ্চি থেকে শুরু করব আমরা আজকে?
ঠিক আছে ভাই, আমরা 32 থেকে শুরু করব। ঠিক আছে, আমাদের কাছে কিন্তু দেখেন এই জায়গায় দেখেন আপনি অনেকগুলো মডেল, যেটা আমরা ভিডিওতে সবগুলো মডেল দেখাতে পারি না, ভিডিওটা অনেক লং হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের কাস্টমার বাইরে টাইম টেনে টেনে দেখে বুঝতে পারে না কিছু, এই জন্য আমরা সবগুলো ভিডিওটা করি।
হ্যাঁ রাইট, এই যে দেখেন এখানে কিন্তু সবগুলো, এই যে এখানে তো আছেই ডিসপ্লে করা, এছাড়া একটু যদি খেয়াল করেন দেখেন এখানে কি পরিমাণ স্টক করা আছে।
হ্যাঁ, আমাদের এই জায়গায় প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনাদের কাছে কম টাকায় বিক্রি করার জন্য আমরা বিশাল স্টক কিন্তু গোডাউন স্টক করে রাখা আছে, যেটা আপনারা আসলে প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে পাস করতে পারবেন আমাদের শোরুম থেকে। ঠিক আছে, কারণ এই যে সামনে কিন্তু দাম বেড়ে যাচ্ছে, এই জন্য কিন্তু আমরা আপনাদের জন্য অনেক টাকার প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট গোডাউন ভর্তি করে রেখে দিচ্ছি স্টক করে, আপনি যেমন দুইটা কমে কিনতে পারবেন আমাদের শোরুম থেকে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তাহলে কথা বাড়াবো না, প্রথম শুরু করবো এই চমৎকার টেলিভিশনটা দিয়ে।
রাইট রাইট, ওকে ওকে,
দেখেন এটা মডেলটা 32P20 prime model. দেখেন ফ্রেমলেস মেটাল বডি। হ্যাঁ, এটা HD infinite display, 2 colour pure sound, USB, HDMI, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে।
আচ্ছা,
পুরোটা metal body, frameless, full display, resolution দেখেন খুবই চমৎকার, ক্রিস্টাল ক্লিয়ার একদম।
খুবই ক্রিস্টাল এবং হচ্ছে ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভাই। দেখেন যে ফুলটা মাঝখানে পুরোটা কিন্তু ব্ল্যাক, দেখেন খুবই চমৎকার আপনার রেজলিউশন দেখতে পারবেন।
রাইট,
আর এই চমৎকার টিভিটা কিন্তু টেলিভিশন আছে, সাথে ওয়াল মাউন্ট দেওয়া আছে, ঠান্ডার প্রোডাক্ট দেওয়া আছে, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড সব দেওয়া থাকবে। আর ফুলটা দেখেন কত সুন্দর ফুলতেছে, হ্যাঁ ফুলটা কত সুন্দর করে ফুটতেছে, অসাধারণ কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে।
হ্যাঁ রাইট, ওকে,
দেখেন এটা রেজলিউশন খুবই চমৎকার, ক্রিস্টাল ক্লিয়ার পাবেন আপনারা। হ্যাঁ, আর এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ক্রিস্টাল পিওর সাউন্ড পাবেন এবং 2 কালার ইনফিনিটি ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন এই টিভিটাতে।
আচ্ছা,
চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 18,500 টাকা, আপনি আমাদের সাথে দিতে পারবেন পাইকারি দামে মাত্র 14,500 টাকা। যারা এসে থেকে নিয়ে যাবেন মাত্র 13,500 টাকা নিতে পারবেন।
মানে ঘরে বসে নিলে 14,500, আর শোরুমে আসলে হচ্ছে আরো 1000 টাকা ডিসকাউন্ট, 13,500 টাকা।
হ্যাঁ, 1000 টাকা ক্যাশব্যাক। হ্যাঁ, ক্যাশ পেয়েছেন মাত্র 13,500 টাকায় চমৎকার টিভিটা আপনি আমাদের শোরুম থেকে এসে দেখে নিতে পারবেন।
রাইট, ওকে, নেক্সট,
হ্যাঁ, যারা চাচ্ছেন এই সেম লুকের টিভি স্মার্ট লাগবে।
হ্যাঁ, স্মার্ট লাগবে।
এটা তো দেখালাম আমরা বেসিক টিভি, তাই না?
ওকে,
এই সেম লুকের একটা স্মার্ট টিভি দেবো, ফ্রেমলেস মেটাল বডি, এবং কি প্লে স্টোর আছে, অ্যাপ স্টোর আছে, যে কোনো অ্যাপস নিতে পারবেন, আজীবন ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
এই চমৎকার টিভিটাতে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি ওই জায়গায় সার্ভিস পাবেন। এটা কিন্তু আপনার জানেন বাংলাদেশের প্রাণ আরএফএল গ্রুপ প্রোডাক্ট, ভিশন, এমনকি আপনার ভিশন ব্র্যান্ড কিন্তু সারা বাংলাদেশের একটা পপুলার একটা ব্র্যান্ড।
হ্যাঁ,
এই চমৎকার টিভিটা কোম্পানির মার্কেট প্রাইস থেকে ডিসকাউন্ট একদিন 14,500 টাকা, যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন মাত্র 13,500 টাকায় স্মার্ট টিভি নিতে পারবেন 32 ইঞ্চি, ঠিক আছে?
ঠিক আছে। স্মার্ট টিভি নিতে পারবো কত? 32 ইঞ্চি 13,500 টাকা।
13,500 টাকায়। হ্যাঁ, মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, চাইলে মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, চাইলে মোবাইল থেকেও ভয়েস করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এরপরে দেখেন যারা চাচ্ছেন যে ভাই আধুনিক যুগে আধুনিক কিছু না হলেই নয়, চাই একটা গুগল টিভি, হ্যাঁ মানে আধুনিকের ছোঁয়া একটা টেলিভিশন চাই, হ্যাঁ তারা দিতে পারবেন এই চমৎকার টিভিটা।
মানে গুগল টিভি দরকার। আচ্ছা,
দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, একদম
একদম ক্লিয়ার।
একদম ফ্রেমলেস ন্যানো বেজেল মেটাল বডির চমৎকার টেলিভিশনটার কালারটা অসাধারণ, রেজলিউশন খুবই চমৎকার। এটা মডেলটা vision Google TV 32 Z20 Optima, Google Assistant আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, YouTube, Netflix, Dolby audio system sound এবং গুগল সার্টিফাইড সব ফিচার আছে। পুরো ফ্রেমটা কিন্তু মেটাল, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রত্যেক টিভির সাথে টেলিভিশন পাবেন, ওয়াল মাউন্ট পাবেন, এমনকি আপনার রিমোট, ব্যাটারি গ্যারান্টি সব দেওয়া থাকবে, ঠিক আছে?
ওকে ওকে
চমৎকার টিভিটা মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, মোবাইলটা রিমোট করে ব্যবহার করতে পারবেন, মোবাইলটা ভয়েস করতে পারবেন, কারণ আজীবন জন্য ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন। আর গুগল সার্টিফাইড সবসময় আপডেটটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
ওকে,
চমৎকার টিভিটা মার্কেট প্রাইস আপনার, এটা কিন্তু পাইকারি দামে দিব, মার্কেট প্রাইস 24,300 টাকা, আমরা দিচ্ছি হোলসেল প্রাইসে মাত্র 18,000 টাকা। যারা শুরু এসে দেখে নিয়ে যাবেন 17,500 টাকা চমৎকার টিভি নিতে পারবেন।
মাত্র 17,500 টাকা হচ্ছে 32 Z20 অটোমে
Google voice control television আপনি নিতে পারবেন। দেখেন কালার দেখেন, কালার দেখছেন খুবই চমৎকার।
গুগল ভয়েস কন্ট্রোল। প্রত্যেকটা ভেজিটেবলের কিন্তু একদম পিওর কালার দেখা যাচ্ছে।
ভাই আপনি চিন্তা করেন, আপনি যদি এটা চায়না লোকাল একটা টিভিও কিনতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার 19 থেকে 20 হাজার টাকা গুনতে হবে।
ওকে,
সেই জায়গায় আরএফএল কোম্পানির মধ্যে একটা কোম্পানি ভীষণ ব্র্যান্ডের টেলিভিশন মাত্র আপনাকে দিচ্ছে 17,500 টাকা, ঠিক আছে?
17,500 টাকায়, রাইট।
তার দেরি কেন, আপনি চলে আসেন আমাদের শোরুমে, মিরপুর 11 নম্বর কালশি বাস স্ট্যান্ডে, ঠিক আছে?
এবং প্রোডাক্টের দাম বাড়ার আগে কিন্তু চলে আসতে হবে, রাইট।
চলে আসতে হবে। জি, যা চাচ্ছেন যে এটার থেকে আরো কিছু কোয়ালিটিফুল টিভি চাই ভাই, বর্তমানে আধুনিকের শেষ নাই, এমনকি জাপানি কোরিয়ান যারা চান তাদের জন্য টিভি আছে।
হ্যাঁ,
এই দেখেন জাপান আর কোরিয়াতে যাওয়া লাগবে না ভাই, এখন বাংলাদেশে বসে জাপানি কোরিয়ান কোয়ালিটির টিভি পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 32E50S।
এই দেখেন কালার দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপনি খুবই ক্রিস্টাল ক্লিয়ার রেজলিউশন দেখতে পারবেন। দেখেন মডেলটা খুবই চমৎকার, ডিজাইন অস্থির লেভেল একটা ডিজাইন দেওয়া আছে। এটা 4 বছর গ্যারান্টি পাচ্ছেন। এটা মডেল ভিশন গুগল টিভি 32E50S model.
ওকে, আচ্ছা,
নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্ট ইন আছে, ডলবি সিস্টেম সাউন্ড আছে, HD ready memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারবেন অসাধারণ ভাবে। আর প্রত্যেক টিভির সাথে হ্যাঁ সব দেওয়া আছে।
মানে যা যা দরকার সবই আছে।
প্রত্যেক টিভির সাথে টেলিভিশন আছে, ওয়াল মাউন্ট আছে, থান্ডার প্রোটেক্ট আছে, রিমোট সাথে battery, guarantee card, manual box সব দেওয়া আছে, ঠিক আছে? আর এরকম 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আপনি বাংলাদেশ যেমন প্রাণ থাকেন ওই জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন ফ্রি, কোনো টাকা লাগবে না।
মানে 4 বছরের জন্য একদম সম্পূর্ণ ফ্রি।
4 বছর ফুল ওয়ারেন্টি গ্যারান্টি, আপনি বাংলাদেশ যেমন প্রাণ থাকেন ওই জায়গায় সার্ভিস পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা রেজলিউশন দেখেন ক্রিস্টাল ক্লিয়ার। আর এটা আমরা বলি না যে ভাই এটা জাপানি কোরিয়ান কেন বলি, এটা 4 বছর গ্যারান্টি আছে, আপনি 4 বছর আপনি 8 থেকে 10 বছর চোখ বুজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
রাইট রাইট,
আর এই জন্য এটা জাপানি কোরিয়ান কোয়ালিটি। আর এটা লিখে আপনার দেখা যাচ্ছে এটা কিন্তু কই মাছের মানে জানের মতো, কই মাছের প্রাণের মতো সহজে প্রাণ যাবে না আর কি।
হ্যাঁ,
এই জন্য ওদের আমরা এটা বলি জাপানি কোরিয়ান কোয়ালিটি, যেহেতু এটা পাঁচগুলো হেভি, প্যানেলগুলো অনেক হেভি লাগানো হয়েছে, এটার গ্যারান্টিও বেশি এবং দামও একটু যদি বেশি হয়ে থাকে কিন্তু আপনার কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
রাইট রাইট রাইট, মানে কোয়ালিটি ভালো পাচ্ছে।
হ্যাঁ, তো চমৎকার টিভিটা মার্কেট প্রাইস 29,500 টাকা, আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
ওকে,
যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন আরো 1,000 টাকা ক্যাশব্যাক, মাত্র 21,000 টাকায় 32 50S Google voice phone টিভিটা আপনি আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, আর প্রত্যেক টিভির সাথে টেবিল স্ট্যান্ড, ওয়াল মাউন্ট, ঠান্ডার পরে টিভির সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, মেনুল সব পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
রাইট, ওকে, আচ্ছা, সব পেয়ে যাচ্ছে, রাইট, ওকে,
জি, সব পেয়ে যাচ্ছেন। এরপর দেখেন যারা চাচ্ছেন যে ভাই সাইজ একটু বড় লাগবে, প্রাইস একটু কম লাগবে, হ্যাঁ প্রাইসে কম, তারা নিতে পারবেন 42 inch voice control smart TV, ঠিক আছে?
মানে সাইজে বড় প্রাইসে কম। ওকে, আচ্ছা,
এটাও অ্যাপ স্টোর আছে, যে কোনো অ্যাপস নামাতে পারবেন, গেম খেলতে পারবেন, আজীবনের জন্য ফ্রি ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন আপনারা, ঠিক আছে?
আর জীবনের জন্য।
ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন।
ওকে ওকে,
এই চমৎকার টিভিটা পুরোটা metal body, frameless, voice control টিভিটা আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 24,500 টাকা। যারা শোরুমে এসে থেকে পার্সেল নিয়ে যাবেন মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500 টাকা।
23,500 টাকায় 42 ইঞ্চি স্মার্ট ভয়েস কন্ট্রোল টিভিটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ, যারা চাচ্ছেন যে ভাই আরো কিছু কোয়ালিটি ফুল চাই, একদম নতুন আপডেট যে টিভিটা আসছে, গুগল অপারেটিং সিস্টেম, এমন একটা টিভি চাই ভাই, আপডেট কে না চায়, সবাই তো চাই একটু আপডেট কিছু, তারা কিন্তু এই চমৎকার টিভি নিতে পারেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ, সবাই চাই আপডেট, হ্যাঁ, রাইট,
দেখেন,
ওকে, কত সুন্দর
হ্যাঁ কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার দেখেন, হ্যাঁ একদম স্লিম, একদম metal body, frameless, full display.
এবং স্লিম এবং মেটাল। ওকে
এটা ভিশন গুগল টিভি 43 40Z model, Netflix আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, ডলবি সিস্টেম সাউন্ড আছে, ফুল এইচডি, এটা 2K television, পুরোটাই metal body, frameless, full display, ঠিক আছে?
ওকে,
অসাধারণ ফিচার দেওয়া আছে, পুরোটাই মেটাল বডি। প্রত্যেক টিভির সাথে টেলিভিশন পাবেন, ওয়াল মাউন্ট পাবেন, ঠান্ডার প্রোডাক্ট পাবেন, রিমোটের সাথে ব্যাটারি, গ্যারান্টি কার্ড, মেনুল বক্স সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ওয়াল মাউন্টটা করে আসবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, ঠিক আছে? আর এটা কালারটা পাবেন ক্রিস্টাল ক্লিয়ার, যেটা 1920 × 1080 রেজলিউশন, 2K television, ঠিক আছে?
2K television, আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন ভিশন গুগল টিভি 43 40Z model, Netflix আছে, ইউটিউব আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, মোবাইল দিয়ে স্ক্রিন শেয়ার করতে পারবেন, তাহলে মোবাইল রিমোট করে ব্যবহার করতে পারবেন, তাহলে মোবাইল দিয়ে ভয়েস করতে পারবেন, এবং ডলবি সাউন্ড খুব লাউড সাউন্ড পাবেন, অনেক সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডটা শুনতে পারবেন আপনারা।
ওকে ওকে,
এবং কি এটা কিন্তু গুগল সার্টিফাইড, সবসময় আপডেটটা পেয়ে যাবেন আপনারা।
রাইট,
এটা মার্কেট প্রাইস 38,500 টাকা ভাই, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র 25,000 টাকায়।
আচ্ছা,
হ্যাঁ, যারা অর্ডার
মানে 38,000 টাকার প্রোডাক্ট এখন বর্তমানে 28,000 টাকা।
25,000 টাকা, আর যারা অর্ডার করে নেবেন সেক্ষেত্রে আপনার 29,000 টাকা, মানে আইসা নিয়ে গেলে 1,000 টাকা পাচ্ছেন 25,000 টাকায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 28,000 টাকা, রাইট, ওকে,
25,000 টাকায় কিন্তু এই চমৎকার টিভি 42 43 ইঞ্চি গুগল ভয়েস কন্ট্রোল টিভিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
নিতে পারবে। ওকে, আচ্ছা, ঠিক আছে,
যারা চাচ্ছেন যে এটার থেকে আরটু কোয়ালিটি ফুল টিভি চাই, ঠিক আছে, তারা এই চান যে ভাই জাপানি কোরিয়ানের মধ্যে একটা কোয়ালিটি চাই, টিকসই যেমন বেশি করে, তার জন্য এই চমৎকার টিভিটা দেখেন।
ওকে, হ্যাঁ,
এটা হলো RN1 Galaxy Pro 4K ultra television.
আচ্ছা,
এটা রিয়েল 4K panel use করেছে ভাই। হ্যাঁ, real 4K panel ইউজ করেছে, 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
মানে real 4K panel use করা হয়েছে।
বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন, ঘরে বসে থেকে হোম সার্ভিসটা পাবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা,
এটা দেখেন ভিশন 43 ইঞ্চি RN1 Galaxy Pro 4K ultra.
ওকে,
হ্যাঁ, গুগল টিভি, গুগল অ্যাসিস্ট্যান্ট আছে, প্রাইম ভিডিও আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, Dolby system sound, Bluetooth, Google certified, সব ফিচার কিন্তু দেওয়াই আছে।
আচ্ছা,
এখন এটা যদি আপনি কোনো স্পিকার শেয়ার করতে চান, ব্লুটুথের মাধ্যমে সাউন্ডটা শেয়ার করতে পারবেন। যদি ইয়ারবাড লাগে শুনতে চান সাউন্ডটা, তাও শুনতে পারবেন।
সেটা সম্ভব।
জি, প্লে স্টোর থেকে কিন্তু যে কোনো অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, আজীবনের জন্য ফ্রি ডিসকাউন্ট গুলো ফ্রি দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন এটা কিন্তু আপনার 2 GB RAM, 32 GB ROM এবং 32 GB, এমনকি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে।
2 GB RAM আর 32 GB ROM.
হ্যাঁ, মানে এটা রিমোট ছাড়াও কিন্তু কথা শোনে।
ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ, যে কোনো প্রশ্ন করেন, প্রশ্ন রিপ্লাই ও দিবে।
মানে কথা শুনবে।
এবং যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইতে চান, কমাই চান, পাওয়ার অন বলেন অফ বলেন, সব শুনবে টিভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মার্কেট প্রাইস ভাইয়া 49,900 টাকা, আমরা দিচ্ছি 12,900 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম পাইকারি দামে মাত্র আপনার 38,000 টাকায়, ঠিক আছে?
49,900, মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। যারা শোরুমে এসে দেখে নিয়ে যান, আর 1,000 টাকা আসবে, মাত্র 37,000 টাকায় চমৎকার টিভি নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, 37,000 টাকায় নিতে পারবেন শোরুম এসে।
37,000 টাকায় 4K TV, voice control TV, মানে রিমোট ছাড়া ভয়েস করা যায়, 2 GB RAM, 32 GB ROM এবং কি হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
আপনি যেখানে অ্যাপস নামাতে পারেন, গেম খেলতে পারবেন, যেটা 3840 2160 রিয়েল 4K panel use করা হয়েছে, 4 বছর গ্যারান্টি পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থাকেন, ঘরে বসে থেকেই হোম সার্ভিসটা পেয়ে যাবেন। যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেও ওয়াল মাউন্ট করে আসবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না, ঠিক আছে?
ফ্রি। আচ্ছা,
একদম সবকিছু দেওয়া, table stand, wall mount, 100 protecting, সাথে battery, guarantee card, manual book সব দেওয়া থাকবে টিভির সাথেই, ঠিক আছে?
ওকে ওকে
এরপর দেখেন যারা চাচ্ছেন যে এটা থেকে আরো কোয়ালিটিফুল চাই, আরো আপডেট কিছু ফিচার চাই, তারা কিন্তু এই চমৎকার টিভি নিতে পারেন।
ওকে,
দেখেন
ও আচ্ছা, এটাও কিন্তু সুন্দর এবং মেটাল বডি, স্লিম আছে।
একদম পুরোটাই মেটাল, ফ্রেমলেস, ফুল ডিসপ্লে। এটা দেখেন ভিশন গুগল টিভি 43 RQ1 Galaxy Pro 4K ultra QLED, Google assistant আছে, নেটফ্লিক্স আছে, প্রাইম ভিডিও আছে, হ্যাঁ আপনি ইউটিউব আছে, ক্রোমকাস্ট বিল্টইন আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড, সব ফিচার কিন্তু দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আপনি চিন্তা করেন, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন 14 ব্যবহার করা হয়েছে, হ্যাঁ একদম আপডেট।
মানে 14 একদম আপডেটে দেওয়া আছে।
এবং কি এটা কিন্তু ডলবি ভিশন অ্যাটমসও আছে, দেওয়া আছে।
আচ্ছা,
এবং দেখেন আপনি এটা কিন্তু আপনার 2 GB RAM, 32 GB ROM এবং কি 4K panel use করা হয়েছে, যেটা QLED quantum panel use করা, ঠিক আছে? যেটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, আপনার রেজলিউশনটা দেখতে পারবেন আপনারা।
ওকে ওকে,
হ্যাঁ, এটা পুরোটাই metal body, frameless, full display এবং এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল আছে, যেটা রিমোট ছাড়া পুরো টিভিটা ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি যে কোনো প্রশ্ন করেন, প্রশ্ন রিপ্লাইও দিবে।
আচ্ছা,
যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন, কমাইছেন, পাওয়ার অন বলেন, অফ বলেন, সব শুনবে টিভি। এই চমৎকার টিভিটা কোম্পানি মার্কেট প্রাইস আপনার পাইকারি দাম দিব আমরা, এটা মার্কেট প্রাইস 50,900 টাকা, আমরা হোলসেল প্রাইসে ডিসকাউন্ট রাখতেছি মাত্র 40,900 টাকা।
ওকে ওকে,
যারা শোরুমে এসে থেকে পাস করবেন মাত্র 40,000 টাকায় এই চমৎকার টিভিটা নিতে পারবেন।
মানে 10 থেকে 11,000 টাকার মতো ডিসকাউন্ট থাকতেছে এই টিভিতেই।
জি জি জি, একদম 10,000 টাকায় আপনার ডিসকাউন্ট, আপনার আইসি নিয়ে গেলে 10,900 টাকা ডিসকাউন্ট থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে,
মাত্র 40,000 টাকায় QLED 43 ইঞ্চি গুগল ভয়েস টিভিটা আমাদের কাছ থেকে পাচ্ছেন। ভাই আরো বড় টিভি লাগবে, QLED মানে সেম লুকের সাইজে বড় লাগবে, ঠিক সাইজে মানে সেম কনফিগারেশন থাকবে, সাইজে বড় লাগবে, তারা কিন্তু এই চমৎকার টিভিটা দেখতে পারেন।
মানে সেম লুকে সাইজে বড়। আচ্ছা, ও মাই গড, ওকে,
দেখেন এটা পুরোটাই metal body, frameless, full display, metal body পুরোটাই। হ্যাঁ, এটা স্ট্যান্ডও কিন্তু মেটাল ভাই,
মানে স্ট্যান্ড যেটা থাকবে ফ্লোর স্ট্যান্ড, এটাও মেটাল থাকবে।
স্ট্যান্ডও মেটাল জি।
ওকে, আচ্ছা,
এটা দেখেন কালারটা দেখছেন ভাই, ক্রিস্টাল ক্লিয়ার একদম। দেখেন কালারটা দেখেন, কপিটা মনে হয় যে সামনে বাস্তব, একদম পিওর ভাই।
একদম পিওর কালার একদম। ওকে,
4 বছর গ্যারান্টি পাবেন, বাংলাদেশে যে কোনো প্রান্ত থাকেন ঘরে বসে থেকে হোম সার্ভিসটা পাবেন।
রাইট, ওকে,
এটা দেখেন মডেল বলে দিচ্ছি, vision Google TV 55 PQ1 Galaxy Pro 4K Ultra QLED TV. Google Assistant আছে, গুগল প্লে স্টোর, যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, আজের জন্য ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন।
আচ্ছা,
ক্রোমকাস্ট বিল্টিন আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে এবং ব্লুটুথ গুগল সার্টিফাইড, সব ফিচার কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? হ্যাঁ, এমন আজ হ্যাঁ কত সুন্দর এটা হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, যেটা রিমোট ছাড়া পুরো টিভি ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করা যায়।
সব ফিচার দেওয়া আছে এবং কথাও শুনবে ভাই। ওকে,
এবং আজীবনের জন্য ডিসপ্লে ফ্রি দেখতে পারবেন আপনি এই টিভিটাতে, ঠিক আছে?
আচ্ছা,
এখন আপনি এই টিভিতে কিন্তু আপনি যে কোনো প্রশ্ন প্রশ্নের রিপ্লাই কিন্তু টিভিতে দিবে, যে কোনো প্রশ্নের রিপ্লাই টিভিতে দিবে, এবং আপনি যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন কমাইছেন, পাওয়ার অন বলেন অফ বলেন, সব শুনবে কিন্তু এই টিভি, ঠিক আছে?
মানে প্রশ্নের রিপ্লাইও টিভি দিয়ে দিবে।
এই চমৎকার টিভিটা 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন ঘর বসে থেকে সার্ভিসটা পাবেন।
আচ্ছা, ওকে,
এইটার মার্কেট প্রাইস ভাই আপনার 85,000 টাকা।
85,000 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ, মার্কেট প্রাইস 85,000 টাকা।
ওকে,
আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে মানে নিতে পারবেন মাত্র 65,000 টাকা। যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন আরো 2,000 টাকা আসবে।
মানে 65,000 টাকা তো নিতে পারবে, যদি শোরুমে আসে আরো 2,000 টাকা ক্যাশব্যাক, 63,000 টাকা।
হ্যাঁ, মানে শোরুমে এসে সাথে করে নিয়ে গেলে আর 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিব আমরা। মাত্র 63,000 টাকা 65 ইঞ্চি 55 ইঞ্চি কিউএলইডি টিভিটা আমাদের কাছ থেকে পাস করতে পারবেন, ঠিক আছে?
55 ইঞ্চি। আচ্ছা ভাইয়া, 55 তো গেল, তারপরে আছে কোনটা?
যারা চাচ্ছেন যে এটার থেকে একটু বড় টিভি নিবেন 65, হ্যাঁ এটাও কিন্তু আমাদের কাছে আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন 55 বড় ভাই 65 কিউএলইডি দেখেন, এই দেখেন same look, same model, same design, size 10 ইঞ্চি বড়, ঠিক আছে?
ও মাই God, colour resolution
এই টিভি গুলো যদি কেউ ওয়াল মাউন্ট করতে চান, আমাদের কোম্পানির লোক বাসায় ওয়াল মাউন্ট করে আসবে, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না।
একদম সম্পূর্ণ ফ্রি।
আর 4 বছর গ্যারান্টি, আপনার ঘরে বসে থেকে সার্ভিসটা পাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা
দেখেন কালার দেখেন ক্রিস্টাল ক্লিয়ার, 4 বছর ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, পুরোটাই metal body, frameless, full display, Vision Google TV 65 PQ1 Galaxy Pro 4K Ultra QLED, Google Assistant আছে, গুগল প্লে স্টোর আছে, ক্রোমকাস্ট আছে, ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, ডলবি ভিশন অ্যাটমস আছে, ব্লুটুথ গুগল সার্টিফাইড, সব ফিচার আছে।
আচ্ছা
4 বছর পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পুরোটাই কিন্তু metal body, frameless, full display, ঠিক আছে?
আচ্ছা
এটা কিন্তু রিমোট ছাড়া কিন্তু পুরো টিভি যে কোনো প্রশ্ন প্রশ্ন শুনবে, ঠিক আছে?
আচ্ছা, রিমোট ছাড়াই শুনবে আর কি, মানে সেই অপশনটা হচ্ছে এখানে আছে।
এই দেখেন এটা দুইটা কান আছে, দুইটা কান আছে। আপনার যে কোনো প্রশ্ন করেন প্রশ্নের রিপ্লাই ও দিবে, যে কোনো কথা বলেন কথা কিন্তু শুনবে।
রাইট,
হ্যাঁ, আপনি যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন কমাইছেন, পাওয়ার অন বলেন অফ বলেন, সব শুনবে টিভি। এইটা 2 GB RAM, 32 GB ROM এবং হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। এই চমৎকার টিভিটা গুগল সার্টিফাইড এবং Bluetooth, Dolby Vision Atmos, Netflix, YouTube, Chromecast built in, Play Store আছে, যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, আজীবন জন্য ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন। এটা মার্কেট প্রাইস 1,05,000 টাকা, আপনি আমাদের শুনতে নিতে পারবেন 82,000 টাকা।
ওকে ওকে।
যা শোরুমে এসে দেখে সাথে করে নিয়ে যাবেন মাত্র 80,000 টাকায় চমৎকার টিভি নিতে পারবেন।
ভাইয়া, যারা নাকি ওই যে হল রুমে আরো বড় টিভি লাগাইতে চায়, এটা 75 ইঞ্চি, মানে 75 ইঞ্চিও আছে।
হ্যাঁ, সমস্যা নাই ভাই, 75 ইঞ্চিও আছে আমাদের কাছে, আছে ভাই। এই দেখেন এই দেখেন, এই যে same look, same design, same model, সাইজের আরো 10 ইঞ্চি বড়।
সেম মডেল নাকি ভাইয়া? আরো 10 ইঞ্চি বড়, 75 ইঞ্চি।
দেখেন আমাদের কাছে 55, 65, 75 সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এই দেখেন 75 ইঞ্চি hands free voice control QLED TV। দেখেন QLED TV, Vision, Google TV, 4K ultra, ঠিক আছে? ক্রোমকাস্ট বিল্টিন আছে, Netflix, YouTube, Prime Video, DTS, Dolby Vision Atmos, HDMI, memory card, pen drive, computer monitor হিসেবে, সিসি ক্যামেরা মনিটর হিসেবে সবকিছু ব্যবহার করতে পারেন চমৎকার টেলিভিশনটা। এটা দেখেন, হ্যাঁ
মানে সামনে যেহেতু হচ্ছে ভাইয়া বিশ্বকাপ, ওয়ার্ল্ড কাপ আসতেছে, তো প্রাইজও বাড়তেছে।
হ্যাঁ,
মানে তার যারা মনে করতেছেন যে সবকিছু মিলে আগে টিভি কিনবেন, আমি মনে করি তারা এখনই টিভি কিনে নেবেন।
আর ভাই এই টিভিটায় আপনি জানেন রেজলিউশন যে কত সুন্দর লাগবে। এটা কিন্তু কিউএলইডি প্যানেল ইউজ করা, কোয়ান্টাম ডট প্যানেল ইউজ করা। যখন আপনি খেলা যারা আছে, খেলা প্রেমিক আছেন, হ্যাঁ, ক্রিকেট খেলা দেখেন, ফুটবল খেলা দেখেন, তারা খেলা দেখে কিন্তু অনেক শান্তি পাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক বড় স্ক্রিনে এবং খুবই চমৎকার sound quality, Dolby vision Atmos ব্যবহার করা হয়েছে।
100% এবং স্মুথ ভিডিও দেখা যাবে।
হ্যাঁ, আর এই টিভিটা আপনার দাম কিন্তু এখন মানে একদম রিজনেবল আছে, দামটা কিন্তু বেড়ে যাবে কিছুদিন পর, তখন আপনার কিন্তু পস্তাইতে হবে।
আচ্ছা, ওকে,
এখন দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে।
রাইট,
এই দেখেন, এটা মার্কেট প্রাইস 1,45,000 টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি 1,15,000 টাকা।
1,45,000 টাকা। ওকে,
যারা শোরুমে এসে সাথে করে নিয়ে যাবেন আরো 2,000 টাকা আসবে, মাত্র 1,13,000 টাকায় এই 75 ইঞ্চি টিভিটা আমাদের কাছে নিতে পারবেন।
মানে 75 ইঞ্চি টিভি।
জি
আর ভাই ওই যে ভিডিও শুরুতে বলতেছেন মানে 50% ডিসকাউন্ট দিবেন,
ভাই, 50 না তো 57% ডিসকাউন্ট দিয়ে দিব, 7% ডিসকাউন্ট দিয়ে দিব।
মানে আজকে 57% দিবেন,
দেখেন কালার দেখেন, এটা হলো এটা ওএলইডি টিভি, অ্যামোলেড ডিসপ্লে ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
মানে এটা নাকি সেটা ভাইয়া?
দেখেন কালার দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার, পুরোটাই frameless, nano television, metal body, ঠিক আছে?
কালারটা কিন্তু ভাই একদম সেই কালার,
সামনে পিছনে পুরোটাই এক সমান, একদম সমান।
একদমই স্লিম কিন্তু ভাইয়া।
দেখেন Vision Android TV 55 P7S Pico Pixel 4K ultra OLED TV, Google Assistant আছে, গুগল প্লে স্টোর, যেখানে অ্যাপস নিতে পারবেন, গেম খেলতে পারবেন, আজীবনের জন্য ফ্রি ডিসপ্লে দেখতে পারবেন, YouTube, Netflix, Dolby Vision Atmos, gaming processor, Google certified, সব ফিচার আছে। 4 বছর পার্টস প্যানেল সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। বাংলাদেশ যে কোনো প্রান্ত থাকেন ঘর বসে থেকে সার্ভিসটা পাবেন, ঠিক আছে?
এবং এটার স্পিকারের যে সাউন্ডটা আপনার মনে হবে স্ক্রিন থেকে সাউন্ডটা আসতেছে, এইরকম লাগবে।
হ্যাঁ, তো ভাই এই চমৎকার টিভিটা কিন্তু এটা পুরোটাই metal body, frameless, full display. এটা মার্কেট প্রাইস 2,90,000 টাকা, আপনি আমাদের শোরুম থেকে পাইকারি নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। হ্যাঁ, মাত্র কত ভাই জানেন?
কত?
মাত্র 1,25,000 টাকা। যারা শোরুমে এসে দেখে নিয়ে যাবেন আরো 2,000 টাকা আসবে, মাত্র
মানে 1,25,000 টাকা, আর শোরুমে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 1,23,000 টাকা।
1,23,000 টাকায় চমৎকার টিভিটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। দেখেন
আচ্ছা, এটাতে কিন্তু হচ্ছে আপনার 4 বছরের প্যানেল পার্টস গ্যারান্টি পেয়ে যাবেন।
2 GB RAM, 32 GB RAM, আমাকে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, পুরো টিভি রিমোট ছাড়াই ভয়েসের মাধ্যমে কন্ট্রোল করতে পারেন। যে কোনো ভিডিও চান, ভলিউম বাড়াইছেন, কমাইছেন, পাওয়ার অন বলেন, অফ বলেন, সব শুনবে এই টিভি, ঠিক আছে?
Right right,
তো চমৎকার টিভিটার রেজলিউশন দেখেন মারাত্মক লেভেলের, পুরোটাই স্ট্যান্ড মেটাল, পুরো বডিটাও কিন্তু মেটাল, সামনে পিছনে এক সমান, মানে শুধু গ্লাসটাই মনে হয় আর কিছু নাই, ঠিক আছে?
হ্যাঁ, রাইট
এত সুন্দর একটা টেলিভিশন মাত্র 1,23,000 টাকা নিতে পারবেন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর 11 নম্বর Kalshi bus stand. Kalshi bus stand থেকে একটু পূর্ব সাইডে যদি কেউ চিনতে ভুল করেন, কালশি বাস স্ট্যান্ড নেমে একটা ফোন দিবেন, আমরা আপনার রিসিভ করে নিয়ে আসবো।
রাইট রাইট,
যারা আসতে পারবেন না সময়ের অভাবে, সারা বাংলা ডেলিভারি ফ্রি, ঢাকার আশেপাশে থাকবে হোম ডেলিভারি। হ্যাঁ, 1 টাকা অগ্রিম দিতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার বাসায় যে প্রোডাক্টটা দিয়ে আসবে তারপর টাকা দিবেন, ঠিক আছে?
ওকে ওকে,
মানে আপনার বাসায় যে আনবক্সিং করে চালায় দেখা দিবে, তারপর টাকা দিবেন। আর ঢাকার বাইরে যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ফ্রি ডেলিভারি।
তারপরে টাকা দিবে। রাইট, একদম হোম।
যারা আপনি হোম ডেলিভারি চান ঢাকা বাইরে থেকে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আমরা ডেলিভারি হোম ডেলিভারি দিতে পারবো, সমস্যা নাই।
ওকে ওকে ওকে,
আর আমরা সাভার, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ আমরা কিন্তু ফ্রি ডেলিভারি দিচ্ছি, ফ্রি হোম ডেলিভারি, মানে ফ্রি হোম ডেলিভারি দিচ্ছি, মানে বাসায় নিয়ে পৌঁছে দিচ্ছি আমরা, ফ্রি, কোনো টাকা লাগিয়ে নিচ্ছি না।
মানে নিয়ার Dhaka সিটি, Dhaka সিটির কাছাকাছি যারা আছে ফ্রি হোম একদম রাইট।
হ্যাঁ, তা আপনি দ্রুত অর্ডার করতে পারেন অথবা শোরুমে দ্রুত চলে আসতে পারেন আমাদের শোরুমে।
মানে দাম বাড়ার আগে আপনারা কিন্তু চলে আসেন মিরপুর কালশী এই ভিশনের শোরুমে, যেখানে কিন্তু প্রত্যেকটা টিভি কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইস জেনে নিলেন।
হ্যাঁ ভাই দেখেন, শুধু আমাদের টেলিভিশনের পাশাপাশি আপনি যা চান washing machine, AC, refrigerator, home appliance সব ইত্যাদি আমাদের কাছে পাইকারি পাস করতে পারবেন।
মানে শুধু টিভি না, মানে ভিশনের যত পণ্য আছে,
দেখেন সব প্রোডাক্ট দেখেন পাইকারি দামে, আপনি ব্লেন্ডার, ইলেকট্রিক চুলা, ফ্রিজ সব পাইকারি দামে নিতে পারবেন, ঠিক আছে?
মানে কি দরকার যা আছে সব পাইকারি দামে নিতে পারবেন।
হ্যাঁ, তো ভাই এই ছিল আজকে ভিডিও, আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।